শুভ সকাল প্রিয় দর্শক, বড়দিনের শুভেচ্ছা জানিয়ে একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমীন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনে কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অন্যান্য খবর জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার দশই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, একুশে জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা আটত্রিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও কুয়াশা অনেক বেশি পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ের শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ, আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদেরই আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি।
গ্রামের আঙিনায় যে গাছের ছায়ায় বসে কাটিয়েছি আমাদের শৈশব, সে গাছটি হলো বড়ই গাছ। এই গাছটি প্রকৃতির অলংকার এবং এর সৌন্দর্য খুবই অপরূপ। বড়ই গাছের বৈজ্ঞানিক নাম জিসিফাস মৌরিতিয়ানা। বড়ই গাছ মূলত একটি গ্রীষ্মমণ্ডলীয় ফলের গাছ। বাংলাদেশের আবহাওয়া বড়ই গাছ চাষের জন্য খুবই উপযোগী। সাধারণত গ্রীষ্মকালে বড়ই ফল হয়, তবে জাত ভেদে ফলনের সময় কিছুটা পরিবর্তন হতে পারে। বাংলাদেশে বড়ইয়ের বিভিন্ন জাত পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু জাত হলো বারিকুল এক, বারিকুল দুই, বারিকুল তিন, বাউকুল এক, বাউকুল দুই এবং বিইউ কুল এক। প্রতিটি জাতের ফলের আকার, রং, স্বাদ এবং ফলনের সময় কিছুটা ভিন্ন হতে পারে। বড়ই ফল শুধু সুস্বাদুই নয়, এটির অনেক ঔষধি গুণ সম্পন্ন। বড়ইয়ের ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ পদার্থ, শর্করা, খাদ্য শক্তি এবং ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। এটি আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। বড়ই পাকস্থলীর অম্লতা কমাতে এবং পেটের পোকা মারতে সাহায্য করে। বড়ই ত্বকের রং উজ্জ্বল করতে এবং ত্বকের বিভিন্ন সংক্রমণ দূর করতে সাহায্য করে। বড়ই দাঁত ও মাড়ি মজবুত করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। বড়ই জ্বর কমাতে এবং শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। বড়ইয়ে প্রচুর পরিমাণে লৌহ থাকে, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। বাংলাদেশে বড়ই চাষের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি দেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বড়ই চাষিরা তাদের জীবিকা নির্বাহের জন্য বড়ই চাষ করেন। বড়ই ফল দেশের বিভিন্ন বাজারে বিক্রি হয় এবং এটি অনেক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পেও ব্যবহৃত হয়। বড়ই থেকে জ্যাম, জেলি, আচার ইত্যাদি তৈরি করা হয়। যদিও বড়ই চাষ বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ কার্যকলাপ, তবে এই খাতেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে রয়েছে বড়ই চাষে আধুনিক কৃষি পদ্ধতির ব্যবহার এবং উন্নত জাতের চারা উৎপাদন ক্ষেত্রে পর্যাপ্ত গবেষণা ও উন্নয়ন কার্যক্রম নেই। বড়ই চাষিরা তাদের উৎপাদিত ফলের যথাযথ মূল্য পান না। বাজারজাতকরণ ব্যবস্থায় অনেক সমস্যা রয়েছে। বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ বড়ই চাষকে প্রভাবিত করে। বাংলাদেশে বড়ই চাষের অনেক সম্ভাবনাও রয়েছে। যদি এই খাতে সরকারি ও বেসরকারি উদ্যোগের মাধ্যমে পর্যাপ্ত বিনিয়োগ করা হয়, তবে এই খাতকে আরও উন্নত করা সম্ভব। বড়ই গাছ শুধু একটি ফলের গাছ নয়, এটি একটি অর্থনৈতিক ও ঔষধি গুরুত্বপূর্ণ গাছ। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে বড়ই চাষের গুরুত্ব অপরিসীম। এই ফলের পুষ্টিগুণ এবং ঔষধি গুণের কারণে এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে বড়ই ফুলের গুণাগুণ সম্পর্কে। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের বিকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটি দিয়ে আলুর টোস্ট বানাতে হয়। দর্শক, চলুন এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি আলুর টোস্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো দুটি সেদ্ধ আলু, চিলি ফ্লেক্স এক চামচ, লবণ পরিমাণ মতো, পার্সলে এক চামচ, চ্যাট মশলা হাফ চামচ, জিরা দুই চামচ, কর্নফ্লাওয়ার দুই চামচ, পাউরুটি প্রয়োজন মতো, পানি দুই কাপ এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে পাউরুটি দিয়ে আলুর টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি। আজ বড়দিন, খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব আজকে। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে পালিত এই উৎসবটি আজকাল পৃথিবীর প্রায় সব দেশেই উদযাপিত হয়। ক্রিসমাসের আগে থেকেই মানুষের মনে উৎসবের আমেজ চলে আসে। পরিবার, বন্ধু বান্ধব এবং প্রিয়জনদের সাথে মিলেমিশে এই দিনটি উদযাপন করা হয়। ক্রিসমাসের প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। মানুষ বাড়ি ঘর সাজায়, ক্রিসমাস ট্রি সাজায়, উপহার কিনে রাখে। ক্রিসমাসের অন্যতম আকর্ষণ হলো ক্রিসমাস ট্রি। নানা রঙের আলো, বল, ফিতা ও অন্যান্য সাজসজ্জার সামগ্রী দিয়ে ক্রিসমাস ট্রি সাজানো হয়। বাড়ির প্রবেশদ্বারে মিসলটো ঝুলিয়ে রাখা হয়। মিসলটোর নিচে দাঁড়িয়ে যদি কেউ কাউকে চুম্বন করে তাহলে তাদের মধ্যে প্রেম হবে বলে বিশ্বাস করা হয়। ক্রিসমাসের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো উপহার। সান্তা ক্লজ বা ফাদার ক্রিসমাস ছোটদের জন্য উপহার নিয়ে আসেন বলে বিশ্বাস করা হয়। বাচ্চারা সান্তা ক্লজকে চিঠি লিখে তাদের পছন্দের উপহার চায়। ক্রিসমাসের দিনে মানুষ গির্জায় গিয়ে প্রার্থনা করে, পরিবার পরিজন মিলে বসে খাবার খায় এবং উপহার আদান প্রদান করে। ক্রিসমাসের রাতে বাচ্চারা সান্তা ক্লজের জন্য দুধ ও কুকি রেখে দেয়। ক্রিসমাসের রাতে অনেক দেশে ক্যারল গান গাওয়া হয়। ক্যারল হলো ক্রিসমাসের বিশেষ একটি গান। মানুষ গোষ্ঠী বেঁধে বাড়ি বাড়ি ঘুরে ক্যারল গায় এবং উপহার চায়। ক্রিসমাসের দিনে মানুষ নতুন পোশাক পরে, বন্ধু বান্ধবের সাথে দেখা করে এবং আনন্দ করেন। অনেক দেশে ক্রিসমাসের দিনে ছুটি থাকে। ক্রিসমাস শুধু একটি উৎসবই নয়, এটি একটি ধর্মীয় অনুষ্ঠানও। খ্রিস্টানদের বিশ্বাস যীশু খ্রিস্ট মানব জাতির জন্য জন্মগ্রহণ করেছিলেন। ক্রিসমাসে মানুষ যিশুর জন্মদিন উদযাপন করে এবং তার শিক্ষা অনুসরণ করার শপথ নেয়। ক্রিসমাস মানুষকে একত্রিত করে, পরিবার, বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সাথে সময় কাটানোর একটি সুযোগ দেয়। ক্রিসমাসে মানুষ পরস্পরের প্রতি ভালোবাসা ও দয়া দেখায়। ক্রিসমাসের ইতিহাস খুবই পুরানো। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোম সাম্রাজ্যের সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টান হওয়ার পর থেকে ক্রিসমাস উদযাপন শুরু হয়। তবে আজকের মতো করে ক্রিসমাস উদযাপন শুরু হয় মধ্যযুগে। বিভিন্ন দেশে ক্রিসমাস উদযাপনের রীতি অনেকটা ভিন্ন।
উদাহরণস্বরূপ, মেক্সিকোতে ক্রিসমাসের সময় পিনাটা ভাঙার রীতি রয়েছে। জার্মানিতে ক্রিসমাস মার্কেট অনেক জনপ্রিয়। যুক্তরাষ্ট্রের সান্তা ক্লজের গল্প খুবই জনপ্রিয়। ক্রিসমাস একটি বিশেষ উৎসব। এটি এমন একটি সময় যখন মানুষ পরস্পরের প্রতি ভালোবাসা ও দয়া দেখায়। ক্রিসমাসের আনন্দ সবার জীবনে ছড়িয়ে পড়ুক, এই রাখি কামনা। আজকের এই বড়দিনে আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা রইল একুশে টেলিভিশনের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্ট। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। সমুদ্রের গভীরে জন্ম নেয়া এক অদ্ভুত ও আকর্ষণীয় সামুদ্রিক প্রাণী তারা মাছ। এই মাছটির আকর্ষণের মূল বিশেষত্ব হচ্ছে এর আকৃতি আকাশের তারাদের মতো। এই জীবটির রং, আকার এবং প্রজাতি বিভিন্ন রকমের হলেও এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পাঁচটি বাহু। যদিও কিছু প্রজাতির তারা মাছের পঞ্চাশটি পর্যন্ত বাহু থাকতে পারে। তারা মাছের দেহে একটি কেন্দ্রীয় চাকতি এবং এর সাথে সংযুক্ত পাঁচটি বাহু থাকে। বাহুগুলোর শীর্ষে এক ধরনের রঞ্জক পদার্থ সম্মিলিত ফোঁটা দাগ থাকে, যেগুলো আলোক সংবেদী হয়। তারা মাছের নলাকৃতির পা আছে, যা হাইড্রোলিক সিস্টেম দ্বারা পরিচালিত হয়। এই পাগুলোর সাহায্যে তারা মাছ চলাচল করে, চড়ে, হামাগুড়ি দেয় ও শ্বাস নেয়। তারা মাছের খাদ্যের মধ্যে রয়েছে শামুক, ঝিনুক, ওস্টার ইত্যাদি। তারা তাদের শিকারের খোলস খুলে ভিতরের মাংস খেয়ে ফেলে। তারা মাছ হলো উভলিঙ্গ বিশিষ্ট একটি সামুদ্রিক প্রাণী, অর্থাৎ একই তারা মাছের দেহে পুরুষ ও স্ত্রী উভয় প্রজনন অঙ্গ থাকে। তারা মাছের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো এদের পুনর্জন্মের ক্ষমতা।
যদি কোনো তারামাছের একটি বাহু কেটে ফেলা হয় তবে সেই বাহুটি আবার জন্ম নিতে পারে। এমনকি ক্ষতিগ্রস্ত দেহ থেকেও একটি নতুন তারামাছ জন্ম নিতে পারে। তারামাছের হাজার হাজার প্রজাতি রয়েছে। এরা বিভিন্ন আকার, রং এবং আকৃতির হয়ে থাকে। কিছু তারামাছ খুবই ছোট, আবার কিছু তারামাছের ব্যাস এক মিটারেরও বেশি হতে পারে। তারামাছ সাধারণত সমুদ্রের তলার মাটি বা পাহাড়ের খাড়ির গায়ে বাস করে। বেশিরভাগ তারামাছ আছে ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে। মিঠা পানি বা নদীতে কখনো তারামাছ থাকে না। তারামাছ সমুদ্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা সমুদ্রের পরিবেশকে সুস্থ রাখতে সাহায্য করে। তারামাছ মৃত প্রাণী ও উদ্ভিদ খেয়ে সমুদ্রকে পরিষ্কার রাখে। তারামাছ প্রাণী হলেও ওদের কোনো মাথা নেই, মস্তিষ্ক নেই কিংবা দেহে এক ফোঁটা রক্তও নেই। দেহে রক্তের বদলে আছে একটি পানি সঞ্চালন ব্যবস্থা। তারামাছ পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। কোনো কোনো তারামাছের চল্লিশ হাজার পর্যন্ত নলপা থাকে। তারামাছ সমুদ্রের এক অদ্ভুত ও রহস্যময় সৃষ্টি। একই তারামাছের দেহে পুরুষ ও স্ত্রী উভয় প্রজনন অঙ্গ থাকে। তারামাছ সাধারণত বহিঃনিষেকের মাধ্যমে প্রজনন করে, অর্থাৎ পুরুষ ও স্ত্রী তারামাছ জলে ডিম ও শুক্রাণু ছাড়ে এবং জলেই নিষেক হয়। নিষিক্ত ডিম থেকে লার্ভা বের হয়। এই লার্ভাগুলো কিছুদিন জলে ভাসমান অবস্থায় থাকে। লার্ভা ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক তারামাছের আকার ধারণ করে এবং সমুদ্রের তলদেশে নেমে আসে। তারামাছের শিকার পদ্ধতিও অন্য প্রাণীর তুলনায় অনেক ভিন্ন। এরা খুব ধীরে চলে এবং তাদের শিকার ধরার জন্য বিশেষ কৌশল ব্যবহার করতে হয়। যেমন তারামাছের নিচের দিকে হাজার হাজার ছোট টিউব ফিট থাকে। এই টিউব ফিটগুলির মাধ্যমে তারা শিকারকে আঁকড়ে ধরে এবং মুখের কাছে নিয়ে আসে। তারামাছের পাকস্থলী খুবই নমনীয়। এরা তাদের শিকারের চেয়ে অনেক বড় হলেও তাদের পাকস্থলীকে প্রসারিত করে শিকারকে পুরোপুরি ভিতরে নিতে পারে। তারামাছ সাধারণত শামুক, ঝিনুক, ওস্টার ইত্যাদি খায়। এরা তাদের শিকারের খোলস খুলে ভিতরে মাংস খেয়ে ফেলে। তারামাছের দেহে রক্তের বদলে একটি পানি সঞ্চালন ব্যবস্থা থাকে। তারামাছ সমুদ্রের একটি অদ্ভুত, রহস্যময় এবং আকর্ষণীয় প্রাণী। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ নম্বরে।
Email সকাল at the rate Ekushey dash T V dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Sokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আজকের এই বড়দিনে আবার আপনাদের সবাইকে একুশে টেলিভিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। এই দিনে পূর্ণতা পাক আমাদের সকল আশা আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশাই করছি। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।